নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। এই মুহূর্তের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের চাকরি প্রার্থীদের সবথেকে বেশি জিজ্ঞাসা যেটা রয়েছে, কখন রেজাল্ট দিচ্ছে দাদা, কাট অফ মার্কস কত যাবে, পরীক্ষা কতজন ইন্টারভিউ বসেছে, সেই অনুযায়ী আমরা কম্পিটিশানটা বুঝতে পারি। তো সেই কত গুণ পরীক্ষায় বসেছে, কতজন বসেছে, খানিকটা অফিসিয়াল ডেটা আপনাদের সাথে আলোচনা করব। এবং এই মুহূর্তে একটি পেপার কাটিংকে কেন্দ্র করে নতুন করে সমস্যা দানা বেঁধেছে এবং সেই সমস্যা কিছুটা সমাধান করার চেষ্টা করব, খানিকটা অফিসিয়াল ডেটা। তার আগে চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক অনেক অনুপ্রেরণা জাগায় এই ধরনের খবর এনে আপনাদের সামনে উপস্থাপন করার সঠিক খবর। কিছুদিন আগে আমরা বলেছিলাম আমার কমিউনিটি পোস্টে যে 20 তারিখের দুই দিন কি 3 দিন আগে কিছু একটা হলেও হতে পারে। তো অনেকে সেখানে নেগেটিভ কমেন্ট করেছে। তো এখন কিন্তু হচ্ছে, ঝড় উঠছে 20 তারিখের দুই একদিন আগে। আর রেজাল্ট কবে দিতে পারে এই বিষয়ের প্রথম উত্তর দিয়ে রাখি। রেজাল্ট আজ 19 তারিখ, আগামীকাল 20 তারিখ, এই দুদিনের মধ্যে দেওয়ার সম্ভাবনা প্রবল। শুক্রবারই ম্যাক্সিমাম সময় আমরা দেখেছি, তো শুক্রবার হলেও হতে পারে ম্যাক্সিমাম। তো 20 তারিখের মধ্যে রেজাল্ট দিচ্ছে, এটা 100% শিওর বলা যেতেই পারে। কেন বলা যেতে পারে সেটাও আমি পরে আলোচনা করছি। এখন প্রথম যে বিষয়টা, যে দেখো কাট আপ নিয়ে আমি বিশেষ করে আজকের আর এই ভিডিওতে কিছু বলছি না, কারণ কাট আপ ভিডিও বারবার বলেছি এবং লাইভে প্রত্যেক দিন আলোচনা হয়। কিন্তু কাট আপ কত কম্পিটিশান হতে পারে, কতজন ইন্টারভিউতে উপস্থিত ছিল, সেই বিষয়ে আমি তো একটা কথা বলতেই পারি। এতদিন ধরে মানে থেকে আমাদের কাছে কোনো অফিসিয়াল ডেটা ছিল না। আমরা জাস্ট ওপর ওপর থেকে হিসাব করছিলাম কতজন বাদ গেল, প্রত্যেকের সাথে কথা বলে প্রায় ভেবেছিলাম, দেখেছিলাম যে 21,000-এর কাছাকাছি ছেলে মেয়ে পাশ করেছে। গতকাল কলকাতা হাইকোর্টে পিএমটি পিএটি রিলেটেড একটি কেস ছিল। 10ই ফেব্রুয়ারি কিছু মেয়ে ফেল করেছিল হাইটে, তারা কেস করে এবং 10ই ফেব্রুয়ারি তাদের Kolkata high court single bench order দেয় 7 দিনের মধ্যে তাদের আবার পুনরায় পিএমটি পিএটি করাতে হবে। পিআরবি আবার যায় নতুন করে তাদের এগেনস্টে এবং কালকের অমৃতা সিনহার ঘরে সেই কেসটি ওঠে এবং পিআরবির তরফে যায়। অমৃতা সিনহার সম্মানীয় বিচারপতি উনি অর্ডার দেন যে এই মুহূর্তে আর করানো সম্ভব নয়, কারণ 39,000 পরীক্ষার্থী ফেল করেছে। এখন যদি সবাই বলে আমাদের হাইট মাপাতে হবে তাহলে সেটা সম্ভব নয়, কারণ ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়ে গেছে। তো এই 39,000 এবং কোথাও লেখা আছে 43,000, এই দুটো বিষয় নিয়ে একটু সমস্যা হয়েছে। এই যে দেখতে পাবেন এই বিষয়টাতে এখানে প্রায় 43,000 চাকরি প্রার্থী শারীরিক উচ্চতা যাচাই পর্যায়ে বাদ পড়েছে, এখানে 43,000 লেখা আছে এবং ঠিক এই জায়গাটাতে 39,000 প্রার্থী এই পর্যায়ে বাদ গিয়েছে। একই পেপারে দু জায়গায় দুই রকম ডেটা শেয়ার করেছে, জানি না, আমার মনে হয় এটা ওনাদের প্রিন্টিং মিস্টেক। এই ধরনের ভুল প্রত্যেকের হয়, ছোট বড় প্রত্যেকেরই হয়। এবার প্রশ্ন হচ্ছে আমরা কোনটাকে নেব? 43,000 যদি নিই তাহলে অনেকেই খুশি, কারণ কম্পিটিশান অনেকটা কমে যাবে। কারণ আমরা জানি 60,000 জন মাঠে ডাক পেয়েছিল, সেখান থেকে যদি 43,000 বাদ চলে যায় তাহলে ছেলে মেয়ে মিলিয়ে 17,000 এরকম দাঁড়াচ্ছে। কিন্তু না, এই 43,000 যে ডেটাটা শেয়ার করা হয়েছে আমার মনে হয় এটা ভুল, এটা 39,000ই হবে। পরে আবার 39,000 এখানে লেখা আছে, 39,000ই হবে। ছেলে মেয়ে যারা বাদ গেছে তারা হচ্ছে 39,000, তাহলে পড়ে রইল কত? 21,000। 21,000-এর ছেলে মেয়ের মধ্যে মেয়েরা পাস করেছে 4,000-এর কাছাকাছি, ধরুন 4,000, বাকি রইল 17,000। তাহলে 17,000 ছেলে, ঠিক আছে, 17,000 ছেলে ইন্টারভিউতে ডাক পেয়েছে, একদম অফিসিয়াল ধরে নিতেই পারেন, কারণ কালকের পিআরবির আইনজীবী এই কথাই বলেছে যে আমাদের এত ছেলে মেয়ে বাদ গেছে, 39,000 ছেলে মেয়ে বাদ গেছে, তাহলে পড়ে রইল 21,000, তাহলে তো আর কোনো সমস্যা নেই। এতদিন ধরে আমরা যে সমস্ত আলোচনা করছিলাম, ডেটা দিচ্ছিলাম, সেটা খানিকটা কাছাকাছি ঠিকই হলো বলে মনে হয়। তো 21,000-এর মধ্যে 4,000 মেয়ে এবং 17,000 ছেলে। ছেলেদের মধ্যে বেশ কিছু ছেলে অনুপস্থিত, অ্যাবসেন্ট। অনেকে বলবে এটা হয় নাকি? হ্যাঁ হয়েছে, কারণ এসএসসি জিডির জয়নিং চলছে এবং অনেকের স্বপ্ন সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করা, সেন্ট্রাল ফোর্সে যাওয়া, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফে জয়েন করা, তারা করেছে প্রায় 900-র কাছাকাছি। যদি 900 ক্যান্ডিডেট বাড়তে হয় প্রায় 16,000, তাহলে দুগুণ ইন্টারভিউর জন্য ডেকেছে। এর আগে কলকাতা পুলিশের যে ইন্টারভিউ ছিল সেখানে 2.5 গুণ ছিল, ঠিক আছে, এবং এর আগের constable Kolkata West Bengal police constable, সেখানেও কিন্তু 2.5 গুণ থেকে 3 গুণের মানে কাছাকাছি প্রায় ইন্টারভিউ দিয়েছিল, আমার যেটা মনে হচ্ছিল, আমি অনেক দিন আগের কথা ভুলে গেছি। তো এইবারের কম্পিটিশান ছেলেদের 2 গুণ, মেয়েদের তো 1.5 গুণও নয়, ছেলেদের দুগুণ। এবং এইবারের কোশ্চেন লেভেল বিশাল হাই ছিল, টাফ ছিল 1 ঘন্টার পরীক্ষার জন্য, যে যাই বলে বলুক। এবং প্রশ্ন ফাঁস আটকে গেছে পুলিশ পরীক্ষার্থী যৌথ মঞ্চকের উদ্যোগে এবং পিআরবি বোর্ডের তৎপরতায় প্রশ্ন ফাঁস এই ব্যাধি আটকানো সম্ভব হয়েছে।
এবং 3টি প্রশ্ন প্রিন্টিং মিস্টেক ছিল, সেটা বাদ গেছে। সমস্ত কিছু নিয়েই কাট আপ হয়। আমার মনে হয় যে কাট আপ মার্কস যেটা, সেটা আমি যেটা দিয়েছি 60.25 কি 61 পয়েন্ট কি 25 দিয়েছিলাম হয়তো জেনারেলে, ওরকম 60, 59, 60, 61 এর আশেপাশেই ঘুরবে, তার বেশি যাওয়া সম্ভব নয়। ওকে, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। আজকের মেন যেটা বলার বক্তব্য ছিল, 39,000 ফেল করেছে, 17,000 ইন্টারভিউ দিয়েছে, তার মধ্যে 4,000 মেয়ে, বাকি 17,000 ছেলে, 17,000-এর মধ্যে প্রায় 1,000-এর কাছাকাছি বাদ ইন্টারভিউতে অ্যাবসেন্ট, তাহলে 16,000 এক দুশো, 16,000 এক দুশো হলে যা ভ্যাকান্সি তার দ্বিগুণ। ওকে, 1:2 অনুপাতে ইন্টারভিউতে ডাকা হচ্ছে। এবার কম্পিটিশান কেমন কী হবে আশা করি তোমরা আন্দাজ করতে পারছো। ওকে, প্রত্যেকের জন্য হোপ ফর the best, ঠিক আছে? আশা করি তোমরা প্রত্যেকেই তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। আগামী কাল হয়তো সেই সুখবর আসলেও আসতে পারে। টাটা, বাই বাই। ভিডিওটি এখানেই শেষ করলাম।